নমস্কার বন্ধুরা, KACHER BONDHU YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই সকালবেলা উঠে মুখ ধুয়ে নিচ্ছি, এরপর তো আমার মুখ ধুয়ে এই যে আমি কেটে গেছি। আজকে মঙ্গলবার, তো ওই জন্য ইঁচড় কাটতে বসে গেছি। মা বাজার থেকে ইঁচড় নিয়ে এসেছিলো, তো আমি কেটে নিচ্ছি। আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, ওই জন্য একটা চাদর গায়ে দিয়ে নিই, ইঁচড়টা কেটে নিই, সকাল সকাল কেটে দিই, তাহলে মা রান্না করতে রান্না করতে পারবে। এরপর তো সারাদিনে আরও অনেক কাজ বাকি আছে। তো আজকে সারাদিন কী কী কাজ করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো ইঁচড় কাটা খুব একটা ঝামেলার কাজ একটা, ওই জন্য আমার মা বেশি কাটতে চায় না। তো মা রান্না করে দেয়, সব করে দেয়। আমি বললাম তুমি নিয়ে আসো, আমি কেটে দেবো। আর আর বেশিরভাগ আর বাপের বাড়িতে থাকলে, মানে মার কাছে থাকলে মাই বেশি, আমি রান্নাও করি কমই, একটু মাই বেশি রান্নাটা করে, আর আমি ঘরের অন্য আদার্স কাজগুলো করি। এই এখন সবজিটা কেটে নিচ্ছি। এরপর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ছেলে উঠবে, ছেলের সমস্ত কিছু খাইয়ে দাইয়ে রেডি করব, নিজেরও আরও ঘরে কাজ আছে সেগুলো করব। তাই মেয়ের তো সকালে মর্নিং স্কুল, ওই জন্য মেয়ে সকাল সকাল স্কুলে চলে গেছে। তো সকালবেলা একটু কোনো রকমের সিদ্ধ ভাত খেয়ে যায়, কারণ অত সকালে খেতে চায় না। এরপর কাজগুলো করে নিই, ছেলে যতক্ষণ না ওঠে, কারণ ছেলে উঠলে কোনো কাজ করা যায় না। ইঁচড় কাটা হয়ে গেছে। এরপর এসে আমি হচ্ছে ছেলের জন্য জল গরম করে নিই ইলেকট্রিক কেটেলে। এদিকে ইলেকট্রিক কেটেলে জল বসিয়ে দিই জলটা গরম করার জন্য, আর ওইদিকে ছেলের এই দুধের বোতলগুলোকে ফুটিয়ে নিচ্ছি একটু। তো ফুটানো হয়ে গেল। এদিকে আমার জলটাও গরম হয়ে গেছে, ফ্লাক্সে ভরে নিই। ভরে নিয়ে ছেলের জন্য দুধটা রেডি করে ওকে তুলে খাওয়াবো একবারে। এই যে ছেলের চোখ বন্ধ হয়ে আছে, তবু ওর মধ্যে দুধ গুলিয়ে দিয়েছে। এই যে কিছুটা খেয়ে আর খেলো না, আর খাবে না, এই যে আর খাবে না। ওর একটুখানি খেয়ে নিল মর্জি মুড, এই যে কিছুতেই আর খাবে না, এই যে রাগ হয়ে যাচ্ছে, বেশি বললে আবার রাগ হয়ে যাবে। এরপরে যে আমি একটুখানি ঘরটা মুছে নিই লাঠি দিয়ে, স্ট্যান্ড দিয়ে, লাঠিগুলো দিয়ে। তো ঘরটার মুছে অনেকগুলো জামা কাপড়, তার আগে এর মধ্যে আমি অতগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। তো এই ঘরটা মুছে নিয়ে জামা কাপড়গুলো কাচবো। কে যে আজকে মঙ্গলবার পুজোটাও করতে হবে, মাও করে আমিও করি, তো দুজনে মিলে পাল্টাপাল্টি করে সব কাজকর্ম করা হয় ঘরের। এই দেখুন, এইদিকে আমার ছেলে আমাকে দেখে এসছে, ওইও লেগে পড়েছে আমাদের এই যে উঠোনে পাতাগুলোকে ঝাড় দেবে, একটা ঝাঁটা নিয়ে এসছে। আর আমার ছেলের এমনিতেও ওর কোনো ব্যাট বল বলুন, গাড়ি বলুন, ওগুলো নিয়ে কোনো ওর খেলার জিনিস নিয়ে খেলবে না। ও সবসময় এই ঝাড়টা, এই হাতা, খুন্তি, চামচ, এদিকে মা রান্না করছে আর ও এদিকে এগুলো করছে, এগুলো নিয়ে। এরপর এই যে আমার জামা কাপড়গুলো কেচে নিয়েছি, জামা কাপড়গুলো কেচে টেচে আমি স্নান করে যে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আগে জল টল নিয়েছি, ঘর টর মুছে এর মধ্যেই পুজোটা করে নিলাম। করে নিয়ে আজকে মঙ্গলবার, ওই জন্য লাড্ডু ভোগ আমাদের গোপালকে, ওই যে বজরংবলীকে। আমার সারাদিনের কাজগুলো অল্প অল্প করে ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। তো আজকে আমার এই পুজো দেওয়া হয়ে গেলো, এরপর একটা পতাকা টাঙাবো। এই যে ছাদে চলে এসেছি, একটা বজরংবলী পতাকা নিয়ে এসেছি, সেই পতাকাটা আজকে টাঙাবো মঙ্গলবার জন্য যেহেতু। তো বন্ধুরা, আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে মেঘলা আকাশ, এদিকে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, দেখে মনে হচ্ছে হয়তো বৃষ্টি নামবে। এদিকে পতাকা টাঙানো হয়ে গেল, আর পতাকাটা খুব সুন্দর হাওয়ায় উঠছে। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছিলাম। টাটা।